ক্ষীরপুর নামক একটি গ্রামে একটি মেয়ে ছিল, যার নাম ছিল মিঠাই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
মিঠাই দেখলো তার বাবা সাইকেলে করে এক জায়গায় যাচ্ছে, কিন্তু সে জানতো না যে তার বাবা কোথায় যাচ্ছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তার কারণে মিঠাই তার বাবার পিছু নিতে নিতে অনেক দূর চলে গেল। সে আস্তে আস্তে যেতে লাগলো। যেতে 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 তার পথে অনেক বাধা ছিল, কিন্তু সে ওই বাধাগুলোকে অতিক্রম করে মাটির পথ দিয়ে সে এগোতেই লাগলো।
Press this bell icon.
এগোতে এগোতে চলল সে একটি সে যেতে যেতে দেখলো অনেক ঘর বাড়ি এবং রাস্তায় অনেক বাধা ছিল।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
সে দেখলো ঘর বাড়ির মধ্যে একটি দোকানও আছে। দোকান যেতে যেতে সে একটি বাজারে পৌঁছালো, আর সেখানেই দেখলো তার বাবা ওখানে বাজার করছে। তারপর সে তার বাবার সাইকেলে করে উঠে তাদের বাড়ি যেতে লাগলো। সেই সময় ঝড়ো হাওয়া শুরু হলো। ঝড়ো হাওয়া সে বাড়ির পথে যেতে লাগলো। তার বাবা অনেক বাধা অতিক্রম করতে লাগলো। সেই যেমন গাছ পড়লো, ড্রাম থোয়া, তারপর গর্ত, এগুলো পেরিয়ে সে তার আস্তে আস্তে তার বাড়ি পৌঁছে, আস্তে আস্তে বাড়ি পৌঁছে সে তার মিঠাইয়ের বাবা মিঠাইয়ের ঠাকুমার কাছে বাজার দিল।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
মিঠাই দৌড়ে দৌড়ে ঘরে পৌঁছালো। ঘরে পৌঁছিয়ে মায়ের কাছে বসলো। বসে তার বাবাও আস্তে আস্তে আসলো। তার ঠাকুমা খাবার বেড়ে দিল এবং তার মায়ের হাতে তুলে দিল।